হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে এআর ক্রিয়েটর চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকে আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে এমন একটি জিনিস দেখতে পেলাম, যেটা আসলেই অনেক সৌন্দর্য একটা জিনিস, যা আমরা সচরাচর এখন দেখতে পাই না। আগে বহু মানুষ ব্যবহার করতো এগুলা। দেখুন, রাস্তার সামনে একটা অসাধারণ একটি জিনিস দেখতে পাচ্ছি আমরা। সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন? অবশ্য দেখতে পাচ্ছেন, একটা ঘোড়া, একটা ঘোড়া একটা লোকে রাস্তা নিয়ে বের হয়েছে, মানে দৌড়ানোর জন্য। তার আসলে ঘোড়া দৌড়ানো অনেক অনেকটা একটা শখের মতোই, শখের বিষয়। তো দেখুন খুব সুন্দরভাবে একটা একটা মানুষ কিভাবে ঘোড়া দৌড়াচ্ছে। তো আমি ঘোড়াটার সাথে সাথেই গাড়ি নিয়ে যাচ্ছি। দেখুন ঘোড়া এই যে দৌড় দিল ঘোড়া, এই তো আমি আমার গাড়ি নিয়ে ঘোড়ার পিছনে দৌড় দিলাম, মানে চালাইলাম আর কি, সরি মিস্টেক হইল। তো দেখুন ঘোড়াটা লেজটা খুব সুন্দর, দেখুন ঘোড়া কিভাবে নাচতেছে এবং চলতেছে। তো আমিও আমার গাড়ির পিক আপ বাড়িয়ে দিলাম এবং ঘোড়াটাকে ঘোড়াটার কাছাকাছি চলে আসলাম। দেখুন খুবই অসাধারণ একটি সুন্দর ঘোড়া। ঘোড়াটার গলায় একটা মালাও পরাইছে, দেখুন খুবই সুন্দর দেখাচ্ছে ঘোড়াটাকে। তো ঘোড়া দৌড়ানো এটা আমার খুব শখ, কিন্তু জীবনে ঘোড়া দৌড়াইতে পারি নাই। তো যারা যারা দৌড়ান নাই বা দৌড়াইছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে কারা কারা ঘোড়া দৌড়াইছেন। তো দেখুন খুব সুন্দরভাবে আমার আগে আগে চলে যাচ্ছে ঘোড়াটা। তো আমি এটার পিছনে পিছনে যাচ্ছি এবং ঘোড়াটাকে প্রদর্শন করছি। দেখুন খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে ঘোড়াটা। অবশেষে ঘোড়াটাকে আমরা ওভারটেক করলাম। Good bye.